লা ইলাহা ইল্লা হু। এই অনেকে কথা বলতেছে। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আবার বলতেছি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির। শান্তি লাগে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলো তিনি যিনি ব্যতীত কোনো ইলাহ, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। বলুন না তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এই পৃথিবীর মধ্যে গোলামি হবে একজনের, জবান খুলে কোন তিনি কে? আর সেই গোলামি কবুল করার পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত।
ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত কি? নবীর মহব্বত। এই জন্য প্রায় মাহফিলে বলি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কিসে এর আগের বছর বৃষ্টি ছিল, ঘটনাটা কি তা? ইতা দূরা দূরা থুরা থুরা, কথা কোন ঠিক না বেঠিক? বৃষ্টি আইলো খুশি, না আইলো বৃষ্টি দেওয়ার মালিক কে? সে আল্লাহর কথাই বলছিলাম। গভীর মনোযোগ। আমি বলছিলাম আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুদ্ধের ময়দানে সাহাবীরা আমার নবীর এমন বিশ্বাস করত, নবী যে বলছেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে আমরা তাকে সালাম দিতে পারি না, বরং তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে পারি। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আমরা তাকে সালাম দিতে পারি না, আমরা তার সঙ্গে জিহাদ ঘোষণা করতে পারি। এই জিহাদ কলমের মাধ্যমে হতে পারে, জবানের কথার দ্বারাও হতে পারে। আর যদি সে ডাইরেক্ট ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য ষড়যন্ত্র করে, হাতের মধ্যে তলোয়ার নিয়ে ময়দানে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, তোমরা কি প্রস্তুত আছো? এই নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে কি প্রস্তুত আছো? এই জন্য আমার যুবক ভাইয়েরা, কেউ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কিন্তু সবচাইতে বড় কষ্ট লাগে, আমরা মনে করি খাই দাই কোন রকম নামাজ কালাম পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এটার নামই বুঝি ইসলাম।
আমার নবী ইসলাম বুঝাতে যাইয়া কি করছেন জানেন? হেরা গুহার মধ্যে গেছে, যাইয়া ধ্যান করেছে, ধ্যান, নীরব জায়গায় আল্লাহর সঙ্গে মুরাকাবা করেছেন। আবার যখন আমার নবীজিকে হত্যার ষড়যন্ত্র করেছে, ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য চেষ্টা করেছে, আমার নবী আর হেরা গুহায় তসবিহ জপে নাই, আমার নবী তলোয়ার লইয়া 27 বার ময়দানের মধ্যে নেমে গেছে। আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, অনুরোধ করে বলি, মুরাদ সাহেব যেখানে তাহেরি সাহেব সেখানে। আলহামদুলিল্লাহ, তোমারে বড় ধন্যবাদ, মারহাবা। আমার যুবক ভাইরা, কইতে যাই সত্যি তুই জানোস দশ গজ অত্তর বেড়া বইরিছে, এর চোখ হইলে তাহির দিকে, মন গেছে কে মুরাদ সাহেবের দিকে। যাক যাক, অসুবিধা নাই, মুরাদ সাহেব সেখানে, তাহির সাহেবও সেখানে, তাহির সাহেব সেখানে, মুরাদ সাহেবও সেখানে, দুই দোস্ত। মারহাবা জোরে গন, এটাই ভালোবাসা। মারহাবা কন। দিছ তা গুন্ডা লাগায় প্রথমই। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, যে হিসাবটি গর্ব এবার আল্লাহ আল্লাহ। আর যদি যায় কই কই ও হিসাব হুজুর, সুইডেনে তো নবীর বিরুদ্ধে, ফ্রান্সে তো নবীর বিরুদ্ধে কথা কইছে, আয়েন না কালকে একটা মিছিল করি। আর সুইডেনে তো কোরআন শরীফে আগুন লাগাই দিছে, লন না একটা কাইতলা বাজারে যায় একটা মিছিল করি। হিসাব তোমরা যায় করো আল্লাহ আল্লাহ। আর একটু গাছের মধু যদি কিনা দিন, বাজান মধুটা তো সুন্নত লয়ে আসলাম আপনার লাগে, কয়টা আনছো দো। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। হাত তুললে ঠিক বলতে হবে, তাইলে বুঝো আপনার বুঝছেন ওয়াজটা। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না, কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। এই জন্য মিসওয়াক সুন্নাত, এটা খুব ভালো লাগে। আবার মিষ্টি মধু খাওয়া সুন্নাত, বড় মজা লাগে। আর আমার নবীর বিরুদ্ধে কথা কয়, ওই সময় গায়ের ঘাম ঝরবো, গায়ের রক্ত ঝরবো, রাজপথে নামতে চাই না। এই জন্যই ইহুদির গুন্ডারা ফিলিস্তিনের মুসলমানকে মারতেছে। কথা বলেন না কেন, ঠিক কিনা?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, হুসাইনি তলোয়ার, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি সাহেব।
আমার কথায় কেউ রাগ করবেন না, আমি অনেক নরম মানুষ, কিন্তু ইমান আকীদার ক্ষেত্রে অনেক গরম মানুষ। কিন্তু আমাদের এখন আর বিচ্ছিন্ন থাকার সময় নাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। খানকার তবজি বালিশের মধ্যে ফালাইয়া রাজপথে যাইয়া আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য কাইন্দা কাইন্দা দোয়া করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক পোলাপানগুলো কোথায় আছো? দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো। জীবন দিতে চাই কি চাই না বলো? রক্ত দিতে চাই কি না? ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে বিশ্বের সকল মুসলিম ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব, রক্ত দিব, জীবন দিব, বাড়িঘর বিক্রি করব। কথা বলেন ঠিক কিনা বলো? পরিষ্কার কথা। আজকে মুসলমান ওই ওয়াজ করছি মুনাফিক, কথা বলেন না কেন? এই মুনাফিক দেবেন কালকে বাজারে উঠতে বলবে তাহেরি চিল্লা চিল্লি কইরা গেছে। এই মুনাফিকগুলো সমাজের শত্রু, ওরা দালাল, ওরা যেখানে যেই রং ধরে সেই রং ধরে কথা বলে, কিন্তু ইমানদারেরা জীবন দেয় কিন্তু ইমান দেয় না। আমরা বাড়ির কাছে যেমন লক্ষ লোক নিয়ে কথা বললে তেমনই কথা বলি, যেখানে জায়গা থেকে জীবনে ক্যাম্প চলে না সেখানে দাঁড়ায় ক্যাম্প করি। লক্ষ লোকের সামনে।